দর্শক, আমরা স্ক্রিনের সামনে বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি, সবগুলো ফ্রিজিয়ান জাতের গাভী। আর দর্শক, এগুলো গাভী সম্পর্কে এ টু জেড ডিটেলস তথ্য আপনাদের। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীগুলো দেখতে পাচ্ছেন এগুলো হোসাইন ডেইরি ফার্মের গাভী। আর হোসাইন ডেইরি ফার্মের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলার ভূঞাপুর উপজেলার ঐতিহাসিক গোবিন্দাসী হাটের পাশেই। তো দর্শক, আজকের পর মোট চারটি আমরা ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো, সবগুলোই একেবারে প্রেগনেন্ট গাভী এবং আমার কাছে দামটা মোটামুটি স্বাভাবিক মনে হচ্ছে। দর্শক, আপনারা চাইলে এর সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে ব্যবসায়ীদের ফোন নাম্বার দেওয়া আছে। দর্শক, আমরা স্ক্রিনের সামনে বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি, সবগুলো ফ্রিজিয়ান জাতের গাভী। আর দর্শক, এগুলো গাভী সম্পর্কে এ টু জেড ডিটেলস তথ্য আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? এই তো তো ভাই আজকে কয়টা গাভী আছে আপনাদের?
চারটা।
চারটা গাভী আছে না?
জি জি, হোলস্টাইন ফ্রিজিয়ান।
তো সবগুলো তো ফ্রিজিয়ান নাকি পরিপূর্ণ প্রেগনেন্ট? আচ্ছা, তো এক পাশে থেকে আমরা একটু শুরু করি। তো দর্শক দেখেন স্ক্রিনের সামনে যে গাভীটা দেখতে পাচ্ছি এটা আজকে প্রথমে এক নম্বর গাভী, এটা যাতে হলস্টেইন ফ্রিজিয়ান। তবে এটা কয় দাঁত?
চারটা,
চার দাঁতের একটা গাভী। না কয়দিন টাইম আছে ভাই?
মোটামুটি সপ্তাহখানেক টাইম আছে।
সপ্তাহে একটা, প্রথমবার নাকি?
জি,
প্রথমবার। তো এটা দুধ কেমন আশা করা যায়?
মোটামুটি তেরো চোদ্দো।
তেরো চোদ্দ। আচ্ছা, তো এটার দাম কেমন আসবে ভাই?
মোটামুটি এটা এক লাখ পঁচাশি হাজার টাকা যাইতেছে।
একশো পঁচাশি।
এক লাখ পঁচাশি।
আচ্ছা, কেমন হলে এগুলো বেচা কেনা হবে?
কিছু সাময়িকভাবে কিছু ইয়ে আছে সীমিত।
আচ্ছা, তো দর্শক উনি বলতেছেন যে এক লক্ষ পঁচাশি হলে এগুলো বেচা কেনা হবে, তবে কিছুটা হালকা কিছু কম বেশি হবে আর কি। চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। আর ভাই আপনাদের খামারের ঠিকানাটা একটু বলেন।
আমার খামার হলো গোবিন্দাসী, ভূঞাপুর থানা, টাঙ্গাইল জেলা।
আচ্ছা, হোসাইন ডেইরি ফার্ম, তাই না?
জি জি, হোসাইন ডেইরি ফার্ম।
তো দর্শক, ভাইয়ের খামারের অবশ্য আমি বহুবার গেছি। তো দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এটা আজকে প্রতিবেদনের দুই নম্বর গাভী। তবে এটা কয় দাঁত?
এটা ভাই, এটাও চার দাঁত।
এটাও চার দাঁত না?
জি ভাই,
এটা কতদিন টাইম আছে ভাই এখনো?
এটা মোটামুটি দশ বারো দিন সময় আছে।
এখনো দশ থেকে বারো দিন টাইম আছে। মোটামুটি বেশ বড় সাইজের একটি গাভী। এটা ভাই প্রথমবার না দ্বিতীয়?
জি, প্রথম ভাই।
প্রথমবার। তো দুধ কেমন হতে পারে ভাই?
মোটামুটি এটা চোদ্দো পনেরো এরকম হবে।
আচ্ছা, তো এটা দাম চাইতেছেন কত?
এটা চাইতেছে এক লাখ নব্বই।
একশো নব্বই। কিছু তো দরদাম করা যাবে নাকি?
হ্যাঁ, কিছু
আচ্ছা, তো দর্শক অবশ্যই স্ক্রিনে বেলাল ভাইয়ের ফোন নাম্বার দিয়ে আছে, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী নিতে পারেন। এবং ভাইদের খামারে তো আরও বেশ গাভী আছে নাকি?
জি ভাই, জান আরো।
বাছুর সহ গাভী আছে না?
জি জি আছে।
আচ্ছা, তো দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এটা আজকে প্রতিবেদনে তিন নম্বর গাভী, এটাও যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা দুই দাঁত।
তো দুই দাঁত না, প্রথমবার প্রেগনেন্ট।
জি,
আর কতদিন টাইম আছে ভাই?
এটা মোটামুটি আপনার বারো থেকে তেরো দিন সময় যায়।
বারো থেকে তেরো দিন টাইম আছে। দর্শক গলাটা একটু দেখে মাশাআল্লাহ বেশ ভালোই মনে হচ্ছে। এটা দুই দাঁতের একটা গাভী। এটা দুধ কেমন আশা করা যায়?
এটা মোটামুটি দশ দশ বারো এরকম হয়, দশ এগারো এরকম হয়।
লিটার দশেক দুধ আশা করা যায়। আচ্ছা, নেক্সটটা যথেষ্ট খাটো দর্শক দেখেন। তো ভাই এটা কত হলে বেচা কেনা হবে?
এক লাখ পঞ্চান্ন চাইতেছে।
একশো পঞ্চান্ন কি পঞ্চাশ ভেঙে বেচা কেনা হবে?
আছে কিছু কি করা যাবে।
আচ্ছা, মানে আচ্ছা যদি হয় আর কি দুই এক হাজার। আচ্ছা, তো দর্শক দেখেন এটা মোটামুটি বললো যে এক লক্ষ পঞ্চান্ন চাওয়া যায়, হয়তো দুই চার পাঁচ হাজার এদিক ওদিক হবে।
হ্যাঁ, দুই হাজার।
আপনারা চাইলে এগুলো গাভী সংগ্রহ করতে পারেন। তো দর্শকের যে স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এটা আজকে প্রতিবেদনের চার নাম্বার গাভী।
এটা চার দাম
এটা চার দাঁত না? এটা কি ভাই প্রথমবার নাকি?
জি, এটা এটা
তো দর্শক দেখেন ভাইদের গাভী মাশাআল্লাহ খুব সুন্দর, বেশ ভালোই মনে হচ্ছে আমার কাছে। তো এটা কয়দিন টাইম আছে ভাই?
এটা মোটামুটি ভাই দশ দিন সময় যাবে, নয় দশ দিন এরকম।
দশ বারো দিন টাইম আছে। আচ্ছা, তো এটা কেমন দুধ হইতে পারে?
এটা মোটামুটি তেরো চোদ্দ এরকম হবে।
তেরো চোদ্দ দুধ আশা করা যায়। বেশ বড় সড়ো একটা গাভী না, ফ্রিজিয়ান জাতের। তবে এটা কত দাম চাচ্ছেন?
এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা দেয়।
এক লক্ষ পঁচাশি হাজার। এটা কেমন হলে বেচা কেনা হবে?
এটা সর্বনিম্ন দেখা গেল যে আপনার এক লাখ আশি বিক্রি করা যাবে।
আশি। আচ্ছা, তো দর্শক দেখেন আমি ভাইদের খামার ঠিকানাটা আবারও বলতেছি, এটা হচ্ছে হোসাইন ডেইরি ফার্ম, গোবিন্দাসী, ভূঞাপুর উপজেলা, টাঙ্গাইল জেলা। এবং আমাদের এই যে এটা বিলাল ভাই, অনেকে হুজুর বিলাল ভাই নামে চেনে। ভাইয়ের খামারে আমি বহুবার গেছি, অনেক ভিডিও করেছে। আপনারা চাইলে এই সমস্ত গাভী সংগ্রহ করতে পারবেন এবং স্ক্রিনে আমাদের বিলাল ভাইয়ের ফোন নাম্বার দিয়ে আছে, চাইলে এগুলো গাভী সংগ্রহ করতে পারবেন। সবগুলো একবার প্রেগনেন্ট গাভী দর্শক, পরিপূর্ণ প্রেগনেন্ট। আর ভাই আরও তো বাছুর সহ গাভী আছে না, যোগাযোগ করলে সেগুলো ম্যানেজ করে দেওয়া যাবে।
জি জি, বাসায় আছে। জি জি, যা যাবে।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।